নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি পালাক্কাট কোনগার থেকে রানী বলছি। আমার ছেলের প্রাণ বাঁচানোর জন্য শ্রী পরমজ্যোতি কল্কিকে আমি অনন্ত কোটি ধন্যবাদ ও প্রণাম জানাই। আমার ছেলে সংবাদপত্রের অফিসে কাজ করে। কাজে সে প্রতিদিন সন্ধেবেলা যায়। গত রবিবার সে নিজের বাইকে করে অফিস রওনা হয়েছিল। কিছুক্ষণ যাওয়ার পর রাস্তার মোড়ে একটি স্কুটারের সঙ্গে ছেলের বাইক ধাক্কা খায়। ছেলের মাথায় আঘাত লাগে এবং প্রচুর রক্তক্ষরণ হয়। পথচারীদের কেউ তাকে কাছের একটি হাসপাতালে নিয়ে যায়। মাথার আঘাত এতটাই গভীর ছিল যে ডাক্তার তাকে শহরে নিয়ে যেতে বলেন। তখন তাকে অ্যাম্বুলেন্সে করে পালাক্কাড হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই সময় আমরা এই অঘটন এর খবর পাই। সঙ্গে সঙ্গে আমি শ্রী পরমজ্যোতি কল্কির কাছে ছেলের জন্য রক্ষা কবচ প্রার্থনা করি। আমি সত্যলোকে গেছি এবং সত্যলোকে বসে হোমে অংশগ্রহণ করেছি। আমার মনে কোনো রকম আশঙ্কা অথবা কোনো রকম নাকারাত্মক চিন্তা একবারের জন্যও আসেনি। আমরা যখন হাসপাতালে পৌঁছালাম তখন স্ক্যান করা হয়ে গেছে। ডাক্তাররা বিস্মিত হয়ে দেখেন মাথার আঘাত সামান্য, যেটা একেবারেই প্রত্যাশিত ছিল না। সবাই ভগবানকে ধন্যবাদ জানিয়েছি, কারণ এই ভয়াবহ অ্যাক্সিডেন্টে বাইক যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তা থেকেই বোঝা যায় যে মাথায় গুরুতর চোট লেগেছে। আমার ছেলের প্রাণ বাঁচানোর জন্য আমি আমার প্রিয়তম শ্রী পরমজ্যোতি কল্কিকে হৃদয়ের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা অর্পণ করি। শুধুমাত্র দৈব কৃপায় ছেলের প্রাণ রক্ষা পেয়েছে। জয় বলো অনুগ্রহ প্রদাতা, জীবন রক্ষা প্রদাতা শ্রী পরমজ্যোতি কল্কির জয়।